জয়পুরহাট। ছয় নাম্বার হাফিজ মোহাম্মদ নাফিজ আহমেদ সোহাইব, মোহাম্মদ সোহেল রানা বিপ্লব, পিতা বাড়ি ইসমাইলপুর, আকিলপুর, জয়পুরহাট। সাত নাম্বার হাফিজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা আব্দুল হালিম, ইসমি বাজার, জয়পুরহাট। আট নাম্বার মোহাম্মদ সেলিম হোসেন, পিতা আতাউর রহমান, সাওয়ালপাড়া, জয়পুরহাট। মোহাম্মদ আলী ইসলাম ফাহিম, পিতা দেলোয়ার হোসেন, আদর্শপাড়া, জয়পুরহাট। মোহাম্মদ নাইমুর রহমান সিয়াম, নাসির হাওলাদার, পশ্চিম পারুলিয়া, জয়পুরহাট। মোহাম্মদ আবু ইউসুফ, পিতা মোহাম্মদ ইমরুল কায়েস, হরিপুর পত্নীতলা, নওগাঁ। বারো নম্বর আল আমিন হোসেন, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, বিয়ালা মাত্রাই, কালাই, জয়পুরহাট। এরপরে মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল হোসেন, ছোট মাঝিপাড়া, জয়পুরহাট। মোহাম্মদ সোহেব আহমেদ, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তিলকপুর, আকিলপুর, জয়পুরহাট। মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা আব্দুস সামাদ, আমাই, পত্নীতলা, নওগাঁ। মোহাম্মদ তৌফিক আলম, তরিকুল ইসলাম, বংশীবাটি, ধামইরহাট, নওগাঁ। এই ষোলো জন হাফেজে কোরআন কে পাগড়ি প্রদান করা হচ্ছে। সঙ্গে এই হাফেজদের পিছনে যেনারা মেহনত করে পবিত্র কোরআনুল কারীমের দর্স দিয়ে তাদের সিনার মধ্যে কোরআনকে হেফজ করার দায়িত্ব গ্রহণ করেছিলেন, সেই সম্মানীয় মোদার্রিস হাফিজদেরকে আমরা, শিক্ষকদেরকে আমরা নাম শুনি এবং তারাও পাগড়ি গ্রহণ করবেন আজকে। মোহাম্মদ হাফিজ মোহাম্মদ নুর আলম, মোহতামিম, অত্র মাদ্রাসা। দুই নম্বর মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। তিন নম্বর মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। চার নম্বর মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। মোহাম্মদ ইরফান আলী, সহকারী শিক্ষক, এই মাদ্রাসা। তো আমাদের পাগড়ি পরিধান করানোর পর্ব শেষ। সম্মানীয় শ্রোতাবৃন্দ, আপনাদের সবার দীর্ঘক্ষণ যে বক্তার বক্তৃতা শোনার জন্য এখানে অপেক্ষমান, আমরা সেই বক্তাকে মাঝে পেয়েছি। আমরা আবেগ আপ্লুত তার কণ্ঠ শোনার জন্য।
আরে হ্যাঁ, জানি না তো।
সম্মানিত ভাইরা, আমাদের সৌভাগ্য যে আজকে আমরা এত সুন্দর একটা জায়গায় এসেছি, যে জায়গায় পবিত্র কোরআন, যে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দীর্ঘ তেইশ বছর ধরে নাযিল করেছিলেন। যে নবীর কাছে এই কোরআনের বাণী বহন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে প্রেরণ করেছিলেন, প্রায় চব্বিশ হাজার বার এই দুনিয়াতে এসেছিলেন, যা অন্য কোনো নবীর উম্মত এই সৌভাগ্য গ্রহণ করেনি, অন্য কোনো নবীও এই সৌভাগ্য গ্রহণ করেনি যে চব্বিশ হাজার বার একজন মালাইকা, একজন ফেরেশতা, ফেরেশতার সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে রূহুল কুদ্দুস বলা হয়, তিনি এই ধরাধামে এসেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো সেই বাণী আমরা এখানে যারা কণ্ঠস্থ করেছে, মুখস্থ করেছে, তাদেরকে দেখলাম। আসলে তাদেরকে দেখার মাধ্যমে আমাদের চক্ষু শীতল হোক, এটি আমরা আল্লাহর কাছে কামনা করি। পাশাপাশি আমরা দিলের মধ্যেই।